বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন বক্তব্যের প্রতিবাদে ফরিদপুরে মানববন্ধন করেছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সোমবার দুপুরে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে মানববন্ধন ও বিক্ষোভের আয়োজন করে জেলা জাসাসের নেতাকর্মীরা। জেলা জাসাসের আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ রাশেদুল আলম তুহিনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, জেলা তাঁতি দলের সদস্য সচিব শাহেদা বেগম ও জেলা জাসাসের সদস্য সচিব আরিফুল ইসলাম বকু। এ সময় বক্তারা গত পাঁচই আগস্টের পর দেশকে রাজনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বের কথা উল্লেখ করে বলেন, একটি মহল রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে ফায়দা হাসিলের জন্য এখন জিয়া পরিবারের বিরুদ্ধে মিথ্যাচার করে যাচ্ছে। যারা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারেক রহমানকে নিয়ে অপপ্রচারে জড়িত রয়েছেন তাদের অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানানো হয়।